সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে, আদালতে স্বীকার করলেন সাবেক সিইসি হাবিবুল আউয়াল। হাজার বছরও নির্বাচন সুষ্ঠু হবে না, আদালতে মন্তব্য হাবিবুল আউয়ালের। শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেনি, আদালতে হাবিবুল। সাবেক সিইসি হাবিবুল আউয়াল তিন দিনের রিমান্ডে। রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটে ভোট দেবে এমপিরা, যা জানালেন সালাউদ্দিন। আন্দোলন ঠেকাতে অবরুদ্ধ এনবিআর ভবন, ঢুকতে বেরোতে পারছে না কেউ। আসামি ধরতে গিয়ে মারধরের শিকার এসআই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে, আদালতে স্বীকার করলেন সাবেক সিইসি হাবিবুল আউয়াল। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল আদালতকে বলেছেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল ডামি নির্বাচন, এটি ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণেই দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে শুনানিতে তার প্রশ্নের জবাবে এসব কথা বলেন হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়ালের এমন উত্তরের পর তাকে আদালত প্রশ্ন করেন, তাহলে তিনি পদত্যাগ করলেন না কেন? আদালতের এই প্রশ্নের জবাব এড়িয়ে যান হাবিবুল আউয়াল। তিনি বলেন, অতীতে কোনো সিইসি পদত্যাগ করেননি। হাবিবুল আউয়াল পরে শেখ মুজিবুর রহমানের শাসন আমলের নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের অনিয়মের প্রসঙ্গ আদালতে তুলে ধরেন। দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করার আদেশ দেন আদালত। এই মামলায় তার দশ দিনের রিমান্ডের আবেদন করেছিল পুলিশ। হাজার বছরও নির্বাচন সুষ্ঠু হবে না, আদালতে হাবিবুল আউয়াল। বাংলাদেশের কোনো নির্বাচন বিতর্ক ছাড়া হয়নি বলে মন্তব্য করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, যদি মৌলিক কাঠামো পরিবর্তন না হয় তবে হাজার বছরেও বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হবে না। বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালতে রিমান্ড শুনানিতে তিনি এসব কথা বলেন। হাবিবুল আউয়াল বলেন, আমার জীবনে দুর্নীতির কোনো অভিযোগ নেই। আমি স্বীকার করি নির্বাচন ডামি প্রহসনের হয়েছে। ডামি নির্বাচন কি আমার কারণে হয়েছে? বাংলাদেশের কোনো নির্বাচন বিতর্ক ছাড়া হয়নি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল রিমান্ড শুনানিতে আদালতকে বলেছেন, দলীয় সরকারের অধীনে সব নির্বাচনই বিতর্কিত।
শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেনি, এক হাজার বছরও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার হয়। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষ থেকে শুনানি শেষে আসামি হাবিবুল আদালতকে বলেন, মাননীয় আদালত, আপনি ন্যায় বিচার করবেন। আমি স্বীকার করছি রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। দলীয় সরকারের অধীনে সব নির্বাচনে বিতর্কিত, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন তুলনামূলক সুষ্ঠু হয়েছে। তিনি আরও বলেন, কোনো নির্বাচন বিতর্কিত মুক্ত বলুন, দেশ স্বাধীনের পর উনিশশো তিয়াত্তর সালেও কিন্তু মানুষকে পথে আটকে নমিনেশন দিতে দেওয়া হয়নি। শেখ মুজিবের ক্ষমতার যে লোভ, তিনিও নিজেকে সামলাতে পারেননি, সেই সময় কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি। এ সময় হাবিবুল বলেন, এক হাজার বছরও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার করা হয়। শুনানি শেষে আদালত আসামির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটে ভোট দেবে এমপিরা, মন্তব্য সালাউদ্দিনের। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের এমপিরা স্বাধীনভাবে ভোট দেবে বলে ঐকমত্য কমিশনে এমন প্রস্তাব বিএনপি করেছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, আমরা সত্তর অনুচ্ছেদের মধ্যে সংস্কার প্রস্তাব এনেছি এবং সব দল ঐক্যমত হয়েছে এবং আমরা আরেকটি প্রস্তাব করেছি, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের স্বাধীনভাবে ভোট দেবে, সেটা আরেকটা বিপ্লব হবে। আর প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর করার সিদ্ধান্তে একমত হয়েছি, এটা বড় ধরনের অর্জন নয়। আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে, সাংবিধানিকভাবে, তাইলে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে, তখন রাষ্ট্র সরকার পরিচালনা করা যাবে না। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ ও আইনসভা যার যার সীমাবদ্ধর মধ্যে থেকে কাজ করতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করলে প্রকৃতপক্ষে সংস্কার হবে। আমরা এমন সংস্কার চাই। আন্দোলন ঠেকাতে অবরুদ্ধ এনবিআর ভবন, ঢুকতে বেরোতে পারছে না কেউ। রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ডের ভবনের প্রবেশপথ ঘিরে নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ভবনের প্রধান দুটি ফটকে সেনাবাহিনীর সদস্য সহ অন্যান্য বাহিনীর উপস্থিতি দেখা যায়। এরপর থেকে ভবনে কারো প্রবেশ কিংবা বের হওয়া কার্যত বন্ধ রয়েছে। এনবিআর এর ভেতরে যারা রয়েছেন কিংবা যারা বাইরে অপেক্ষায় ছিলেন কেউই যাতায়াত করতে পারছেন না। আন্দোলন ঘিরেই অবরুদ্ধ অবস্থা তৈরি হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। চলমান বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আসামি ধরতে গিয়ে মারধরের শিকার এসআই। গাজীপুর মহানগরের বাসন থানা এলাকায় চাঁদাবাজি মামলার এক আসামিকে গ্রেফতার করতে গিয়ে পুলিশের এক উপপরিদর্শক এসআই মারধরের শিকার হয়েছেন। বুধবার রাত আটটার দিকে ইটাহাটা এলাকায় এ ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আলী নিজেই বাসন থানায় একটি মামলা দায়ের করেছেন। অভিযুক্ত আওয়ামিলিগ নেতা রবি ইটাহাটা এলাকার মৃত সোবহানের ছেলে। বাসন থানা সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ আলী অভিযুক্ত রবিকে গ্রেফতার করতে তার বাড়িতে অভিযান চালায়। এ সময় আসামি ও তার পরিবারের সদস্যরা পুলিশের উপস্থিতি টের পেয়ে অতর্কিতভাবে পুলিশের উপর হামলা চালিয়ে এসআই মোহাম্মদ আলীকে মারধর করে পালিয়েছে। এতে তিনি গুরুতর আহত হন।
পরে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। বাসন থানার এসআই মোহাম্মদ সজীব জানান, পুলিশের উপর হামলার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। টঙ্গীতে ছাত্রদল ও যুবদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ফাঁকা গুলি। মিরাশপাড়ায় ঢাকা ওয়াশিং ইউনিট দুই নামের কারখানার ওয়াশিং কাজের নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদল ও যুবদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হয়নি। বুধবার সন্ধ্যার পর টঙ্গীর মিরাশপাড়া বাঁশতলা এলাকায় এই ঘটনা ঘটে। টঙ্গী পূর্ব থানায় দায়েরকৃত অভিযোগের বাদী ভুক্তভোগী আব্দুল কুদ্দুস জানায়, পাঁচই আগস্টের পর থেকে আমি এবং যুবদল নেতা শাকিল টঙ্গী নদীবন্দর এলাকার ঢাকা ওয়াশিং ইউনিট দুইয়ের একটি অংশের ওয়াশিংয়ের কাজ সাবকন্ট্রাক্টে করে আসছি। বুধবার সকালে ছাত্রদল নেতা আকাশের নেতৃত্বে একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে ঢাকা ওয়াশিং প্লান্টে ঢুকে আমাদের শ্রমিকদের বের করে দেয় এবং তারা সাবকন্ট্রাক্ট কাজ করার জন্য প্রতিষ্ঠানের কর্মকর্তাকে হুমকি ধমকি দেয়। দিনব্যাপী দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে একাধিকবার কারখানায় প্রবেশ করেন বিবাদমান দুই পক্ষ, শ্রমিকদের বের করে। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী জানায়, সন্ধ্যা সাড়ে ছয়টায় আকাশের নেতৃত্বে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক নিজেদের আধিপত্য বিস্তার করতে এলাকায় মহড়া দেয় ও প্রতিপক্ষের একটি গ্রুপ যুবদল নেতা দেলোয়ারের নেতৃত্বে আকাশ গ্রুপকে ধাওয়া দেয়। এ সময় তিন রাউন্ড ফাঁকা গুলির শব্দ হয়। এতে আশপাশের অধিবাসীরা আতঙ্কে দৌড়ে নিরাপদে আশ্রয় চলে যায়। সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রস্তাবে বিএনপিকে একমত হওয়ার আহ্বান এনসিপির। সংস্কারের মাধ্যমে নতুন গণতান্ত্রিক পদ্ধতি জনগণের কাছে উপস্থাপন করতে না পারলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে এবং ঐকমত্য কমিশনের সব চেষ্টা ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, সাংবিধানিক পদে নিয়োগের জন্য সাংবিধানিক প্রতিষ্ঠান জনগণের চাওয়া, সে ধারণাটির বিপক্ষে বিএনপি ও এর সমমনারা অবস্থান নিয়েছে। আমাদের আহ্বান থাকবে জনগণের মতামতের সঙ্গে সংহতি রেখে, জনগণের চাওয়াকে শ্রদ্ধায় রেখে এবং bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রকাঠামো যেন এক ব্যক্তির কাছে সীমাবদ্ধ না থাকে সে বিষয়টিকে নিশ্চিত করতে বিএনপি এবং সমমনা দলগুলো যেন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে। বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠকের ষষ্ঠ দিনের আলোচনা শেষে এ আহ্বান জানান আক্তার হোসেন।